আমার অঙ্গ জলে রে এ বাবা লাহু চা হালিম সানামি বলবো কারো কাছে বন্ধুরে, আর কত লাইয়া আরে মারবি আমারে, আর কত লাইয়া মারবি আমারে।
ওরে জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, ওরে আমার বন্ধু রে, সহিতে না পারি বন্ধু রে, আর কত জ্বালায়া মারবি আমারে, আর কত জ্বালায়া মারবি আমারে।
আরে জ্বালাই জ্বালায় অঙ্গ আমার অঙ্গ জ্বলে রে, আমার হালিম চা ওরে বাজার সহে না পরাণে বন্ধুরে, আর কত যা লাইয়া মারবি আমারে, আর কত যা লাইয়া মারবি আমারে।
ওরে জ্বালায় জ্বালায় অঙ্গ জ্বলে রে, ও আমার দরদি, সহিতে না পারি জ্বালানি, আর কত আলাইয়া
ও মারবি আমারে, আর কত লাইয়া মারবি আমারে। বর্ষামায়া দিন তো বাবা আর ছেলে গেছে নদীতে গোসল করতে। একটা মাত্র পুত্র, ছেলেটার বয়স সাত থেকে দশ বছর। ছেলেটা বাবার মতো খুব, বাবার জন্য খুব পাগল। নদীতে গোসল করতে গেছে, স্রোত বাবার গলায় ধরছে, সাঁতার শিখতেছে গলায় ধরে, আর এক এমন স্রোতই আসছে বাচ্চার হাতটা গলা থেকে বাবার সরে গেছে। স্রোতে বাবা কি ছেলেটাকে অনেক দূরে নিয়ে গেছে।
হ্যাঁ
বাবা হায় হায় করে কাঁদে, আর ছেলেটার কোনো সন্ধান পেল না। নদীর পাড়েই বাবা বসা থাকে। মানুষ জিজ্ঞেস করে, কি রে লাল মিয়া, তুই বাড়িতে যাবি না? কয় না, আমার মানিক যে আসবে এখানে, আমার মানিক তো আমাকে ছেড়ে চলে গেছে, আমার মানিক আসবে এখানে।
আরে
পৃথিবীতে সন্তান বাবা এমন জিনিস, বাবাই যদি সন্তানের লাশ কাঁধে একবার নিতে পারে, আহ, এর চাইতে কষ্ট, এর চাইতে বোঝা জগতে আর কিছু
নাই।
আগে যদি জানতাম আমার লাহু ও আমার আমার বান্ধব রে, ওরে বান্ধব সাইরা যাইবা আমারে না সপিতা জীবন যৌবন তোমারে,
আরে সপিতা জীবন যৌবন তোমারে, সপিতা জীবন যৌবন তোমারে,
আগে যদি জানতাম বন্ধুরে, আরে ও আমার দয়াল রে ওরে বান্ধব যাইবারে ছাড়ি ইয়া বন্ধু রে, না সপিতা জীবন যৌবন তোমারে লালুচা, না সপিতা জীবন যৌবন তোমারে।
আর কত রে তুই আমারে, আর কত লালা মারবি আমারে।
নিদয়া নিষ্ঠুরে মতরে আরে ও আমার লাহুচা, ওরে বাজার কান্দাইলি তুই আমারে, হে সরল প্রাণে দাগা দিলি আমারে।
সরল প্রাণে দাগলা গাইলি আমারে, সরল প্রাণে দাগলা গাইলি আমারে।
দীনবন্ধুরে আরে ও বাবা লাহু গো দীনবন্ধুরে, ও ও দয়াল রে, নিদয়াদি সুরে মতরে, আরে ও আমার লাহু চা, ওরে বাজার কান্দাইলি তুই আমারে, খালি বিচার সরল প্রাণে ডাগলা গাইলি আমারে, সরল প্রাণে ডাগলা গাইলি আমারে। আরে আর কত
লাগি রে তুই আমারে, আর কত লাবি রে তুই আমারে।
এবাদুল্লাহ মনে দুঃখ রে, ওরে আমার পাগল মোদি
আরে
বান্ধব রে, বলবো কারো কাছে বন্ধু রে, ঘরের বাহি করলি তুই আমারে,
আরে ওরে ঘরের বাহি করলি রে তুই আমারে, ঘরের বাহির করলি রে তুই আমারে।
এবাতুল্লাহ মনে জ্বালারে, আরে ও আমার দয়াল রে, বান্ধব আমি বলবো কারো কাছে লাহুচা, ঘরের বাহির করলি তুই আমারে।
আর কত লাইয়া মারবি আমারে, আর কত লাইয়া মারবি আমারে।
জ্বালাই জ্বালায় অঙ্গ আমার অঙ্গ জ্বলে রে, আরে ও আমার লাহুচা হালিম চান আমি সইব কেমন?